Toyota Allion A15 অনেকেই খুঁজে ওল্ড শেপের একটা ভালো গাড়ি, কিন্তু মিলে না। আরেকটা বিষয় হচ্ছে হাউস পার্কিং থেকে যদি গাড়ি পাওয়া যায় সেই রকম কন্ডিশনের একটা গাড়ি, নাম পরিবর্তন নিয়ে জটিলতা নাই, গাড়ির কন্ডিশন ভালো, রঙের টাচ আপ নাই, ইভেন আপনি চাইলে আবার চেক করে নিতে পারবেন। তাহলে কেমন হয় কমেন্টে জানাবেন। আর আজকে কমেন্টে জানান বা না জানান, গাড়ি কিন্তু একটা সেরকমই থাকবে ইনশাল্লাহ, ভাইয়ের কাছ থেকে সরাসরি নিতে পারবেন। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনি ভালো আছেন ভাইজান?
আলহামদুলিল্লাহ ভাই, আশা করি দর্শকরাও ভালো আছে।
ভাইজান এখন একটা গাড়ি দেখাবো, একটা Allion গাড়ি, 6-এর 11-তে রেজিস্ট্রেশন এবং 31 সিরিয়াল ঢাকা মেট্রো ঘ, এবং একটা পার্সোনাল ইউজ কার, স্মার্ট কার্ডের মালিক, প্রথম first party, test token fitness আপনার 26শে জুলাই পর্যন্ত আছে, দুটোটাই টেস্ট টোকেন এবং ফিটনেস।
জি জি,
ভাইয়া সর্বপ্রথম একটু গাড়ি চাকাটা দেখেন, দেখেন গাড়ি চাকাটি দেখছেন, দেখেন একেবারে হ্যাঁ চমৎকার।
বিট সহ তো খুবই চমৎকার আছে একেবারে,
এই চাকাটা দেখেন, এই চাকাটাও দেখেন, দেখছেন চাকাটা দেখেন, হ্যাঁ মানুষ।
মানে সামনে পিছনে সবগুলো চাকাই খুবই চমৎকার পাবে।
হ্যাঁ এটা দেখেন একটু, এই চাকাটাও দেখেন ভাইয়া, এই চাকাটাও দেখেন, দেখাইছেন? এই যে এই চাকাটাও দেখেন, এই চাকাটাও দেখেন, এই চাকাটাও দেখেন। এবারে এখান থেকে টানা বড়ি দেখেন ভাইয়া, অরিজিনাল একবারে টানা বড়ি দেখছেন, একবারে টান টানা, একবারে টান টানা বড়ি দেখছেন ভাইয়া, হ্যাঁ একবারে টান টানা বড়ি, এবং সামনের পিছনের সাইডের সকল গ্লাস অরিজিনাল, হ্যাঁ অরিজিনাল অরিজিনাল।
মানে চেসিস একদম অরিজিনাল অ্যালাইনমেন্টে আছে একেবারে, প্রত্যেকটা গ্লাসে সিল সহ পেয়ে যাবে।
ইঞ্জিন রুম তো দেখা লাগবে না তাই না?
যদি সম্ভব হয় তাহলে আমরা দেখতে পারি অবশ্যই ইনশাআল্লাহ।
আচ্ছা ইঞ্জিন রুমটা একটু দেখিয়ে দেই, কোনোরকম ভাবে একটু দেখিয়ে দেই।
আচ্ছা,
এই দেখেন, কারণ সবাই তো মানুষে কষ্টের টাকা দিয়া একটা খুব একটা গাড়ি কিনতে হলে অনেক কষ্টে যত গাড়ি টাকা জোগায়, হালাল টাকা দিয়ে একটা গাড়ি কিনলে যদি ভালো জিনিস পায় যদি, তত মনে আর কষ্ট থাকে না। এই দেখেন, এই দেখেন জুড়িটা দেখেন, দেখেন দেখছেন জুড়িটা এখনো আছে।
সেটা তো অবশ্যই।
এই যে এখানে দেখেন, এই দেখেন জুড়িগুলো এখনো আছে, এই যে দেখেন জুড়িগুলো এখনো আছে, একবারে মনোকোনা টিন বড়ি দেখছেন। এই জাপানি স্টিকারটা কিন্তু এখন, এই যে ভাই দেখেন জাপানি স্টিকারটা এখনো আছে, হ্যাঁ এখনো জাপানি স্টিকারটা আছে।
মানে মেইন যে জাপানি স্টিকার ছিল এটা কিন্তু এখনো আছে,
মানে একটা পার্সোনাল ইউজ কার, ওনা স্মার্ট কার্ডের মালিক, টেস্ট টোকেন ফিটনেস আপডেট আছে এখনো। একবার যদি মনে করেন গাড়িটা মার খেত ভাইয়া, এই জুড়িটা কিন্তু ঠিক থাকলো না, যদি এই বনারটা যদি মার খেত, দেখছেন একবারে 100 100 গাড়িটা দেখেন, দেখেন ভিতরের লুকটা দেখেন, ভিতরের বেস ইঞ্চুরি দেখছেন, দেখেন
উডেন করা আছে, মনিটর আছে এবং খুব চমৎকার কিন্তু সিট কভার লাগানো আছে, সিলিংটাও ফ্রেশ আছে।
একবারে দেখেন দরজাটা দেখছেন ভাইয়া কিভাবে, যদি আপনার পরিবর্তন হইতো বা মার খাইতো বাবা লাগলো না, দেখছেন একবারে চুমুকের মতো লাগে। এই দরজাটা দেখেন, দেখছেন একবারে চুমুকের মতো, কোনো খুঁড়িতে মাইর না। কোনো ভাই যদি মাইর দেখাইতে পারে গাড়িতে মাইর আছে, তাহলে গাড়ি ফিরিয়ে দেওয়া হবে। যদি গাড়িতে মাইর দেখাইতে পারে, আমি মাইর খাওয়া গাড়ি কিনি না, কাগজ সমস্যা মালিক নাই ওই গাড়ি আমি কিনি না, আমি দালাল দিয়েও গাড়ি কিনিও না, দালাল দিয়ে গাড়ি বেচিও না।
ইনশাআল্লাহ তো খুব ভালো একটা সুযোগ পাবেন।
দেখছেন একবারে গাড়ি 100 100 দরজাগুলো। এবারে ব্যাক দরজাটা দেখেন, এই দেখেন, দেখেন জুড়িটা এখনো আছে, দেখছেন? দেখেন জুড়িটা, এই যে এই সাইডে জুড়িটা দেখেন, দেখা যায়। আপনার ভিতরে একটু দেখেন, মানুষ তো কষ্টের টাকা দিয়ে একটা গাড়ি কিনবে, তাই না? এই যে জাপান থেকে যে তুলা আসছে, এখনো সেই তুলা আসছে। বাংলাদেশে কিন্তু এরকম ফিট লাইনে কিন্তু তুলা তুলা দিব না, এখানে এখনো তুলা আছে। এই দেখেন, দেখেন, দেখছেন কোনো নাই আপনার। আবার এই সাইডটা দেখেন আপনি একটু, এই সাইডটাও দেখেন। এই যে কষ্টের টাকা দিয়ে একটা গাড়ি কিনবে, হালাল হালাল টাকা দিয়ে একটা গাড়ি কিনবে, দেখা শুইনা বুইজা, বা ফ্যামিলির সবাই দেখবো, দেখা শুইনা বুইজা নিব, কথা বুঝছেন না?
ইনশাআল্লাহ।
দেখেন এই সাইডটা দেখাবেন নি, সেই সিস্টেমটা দেখেন, সবাই যখন দেখা যায় সেই সিস্টেম দেখেন, দেখেন এখনো সেই সিস্টেম আছে, দেখছিলাম। এই যে জাপান থেকে যে ইয়াটা আসছে এখনো দেখেন তুলা সিস্টেম, দেখছেন নি? তুলা আছে। এই যে বনারটা দেখেন কত ইজি, দেখেন যদি মার খাই তো এত ইজি সুন্দরভাবে লাগলো না। এখনো জুড়ে কিন্তু 100 100, দেখছেন? হ্যাঁ, এখনো জুড়ে কিন্তু 100 100, দেখছেন নি?
মানে যেভাবে ন্যাচারালি থাকে ওইভাবেই কিন্তু অ্যালাইনমেন্টটা রয়েছে ইনশাআল্লাহ।
হ্যাঁ, একেবারে। তো এটা হলো মনে করেন একটা স্মার্ট কার্ডের মালিক, টেস্ট টোকেন ফিটনেস আপডেট, একটা পার্সোনাল ইউজ কার, প্রথম ফার্স্ট পার্টি।
তো এই গাড়িটা কত দাম দিচ্ছেন?
এটার দাম হলো 15,10,000 টাকা।
15-10, এরপর ডিসকাস করা যাবে ইনশাল্লাহ।
হ্যাঁ, আমি কিন্তু আমার আরো গাড়ি আছে বানা, ওই গাড়িগুলো আনার জন্য একবার কমে কমে বলে দিছি।
সো একটু ঠিকানাটা আরেকবার বলে দেন
এটা ঢাকা মোহাম্মদপুর শিয়া মসজিদের মোড়ে আসলে আমার ওখানে অফিস, আমার কন্ট্যাক্ট নাম্বারে ফোন দিলে আমার লোকেরা রিসিভ করবে।
ইনশাল্লাহ। সো দর্শক শুনে নিলেন, তারপরে সরাসরি আসেন, নিজের চোখে হাউস পার্কিং থেকে গাড়ি দেখে কিনে নিতে পারেন। বিদায় নিচ্ছি আজকের মতো, দেখাচ্ছে আবারও। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।